একসময় ধলেশ্বরী নদীর পানির সাথে দেশি গাভীর খাঁটি দুধ মিশিয়ে তৈরি হতো ছানা। সেই ছানায় তৈরি হতো সুস্বাদু চমচম, যার সুখ্যাতি ছড়িয়ে পড়ে বাংলাদেশ, ভারত ও পাকিস্তান সহ উপমহাদেশের বিভিন্ন দেশে। কথিত আছে, ধলেশ্বরী নদীর পানির মিষ্টতা আর খাঁটি দুধের ছানার কারণেই পোড়াবাড়ির চমচমের এত সুখ্যাতি ছিল। প্রায় ২০০ বছরের পুরনো টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচমের নামডাক ও ঐতিহ্যের খবর কে না জানে। সেই চমচম খ্যাত পোড়াবাড়ি টাঙ্গাইল শহর থেকে ৭ কিলোমিটার দূরে অবস্থিত। একসময় দশরথ গৌড় নামে এক ব্যক্তি ব্রিটিশ আমলে আসাম থেকে টাঙ্গাইলের ধলেশ্বরী নদীর তীরবর্তী পোড়াবাড়িতে আসেন। তিনি ধলেশ্বরীর পানি ও গরুর খাঁটি দুধ দিয়ে প্রথমে চমচম তৈরি শুরু করেন। পরে সেখানেই মিষ্টির ব্যবসা শুরু করেন তিনি। তবে এখন আর পোড়াবাড়ির সেই সুখ্যাতি নেই। নদীতে বাঁধ দেওয়ায় নদীর পানির সেই প্রবাহও নেই। দেশি গরুও আর লালন পালন করেন না স্থানীয় খামারিরা। বেশি দুধের আশায় বিভিন্ন ধরনের বিদেশি গরু এখন পালন করেন স্থানীয় চাষিরা। ফলে দুধের সেই স্বাদও আর নেই। পোড়াবাড়ি চমচমের ইতিহাস জানতে গিয়েছিল সময় কথা বলে টিম। আর সন্ধান করতে গিয়ে পেয়েছে টাঙ্গাইলের পাঁচআনি বাজারে সবচেয়ে প্রসিদ্ধ জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি। প্রাচীন এই প্রতিষ্ঠানটি ১৯৩৯ সাল থেকে মিষ্টি তৈরি করে বিক্রি করে আসছেন। প্রসিদ্ধ জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারের প্রতিষ্ঠাতা খোকা ঘোষ। বর্তমানে তাদের কারখানায় ৩০ থেকে ৪০ জন কারিগর রয়েছেন। চর এলাকা থেকে দুধ আসে তাদের কারখানায়। গড়ে প্রতিদিন ৪০ থেকে ৫০ মণ মিষ্টি তৈরি করেন তারা। এদিকে টাঙ্গাইল জেলা রেস্তোরাঁ ও মিষ্টি ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি এবং জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারের স্বত্বাধিকারী খোকা ঘোষের ছেলে স্বপন ঘোষ তাদের মিষ্টি সম্পর্কে জানান।
টাঙ্গাইলের যে বিখ্যাত পোড়াবাড়ির চমচম, সেটা তো মনে হয় আপনারা এটার সৃষ্টির গোড়াপত্তন ঘটান।
না, আমরা না, আমাদের আরো আগের থেকে এখানে মিষ্টি বিক্রি হয়।
হ্যাঁ,
প্রায় এটার ইতিহাসটা তো বলতে গেলে প্রায় ২০০ বছরের হবে।
হ্যাঁ,
আমাদের মানে প্রতিষ্ঠানের বয়স হচ্ছে ৮৫ বছর।
হ্যাঁ।
এই এখন এইভাবেই চলছে আর কি।
মানে মানে অরিজিনালি যে মানে কি পোড়াবাড়ির চমচম বলে।
পোড়াবাড়ির চমচম এখান থেকে আপনার ৬-৭ কিলোমিটার দূরে একটা গ্রাম আছে, ওটার নামই পোড়াবাড়ি, এবং ওইটা যমুনা নদীর পাড়ে ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ওটা মানে নদীটা পিছিয়ে যাওয়াতে ওইখানে আর কোনো মিষ্টি তৈরি হয় না।
আচ্ছা।
এখন ওইটাই আপনার এই পাঁচানি বাজারে এসে আপনার বিস্তৃতি ঘটাইছে আর কি।
আপনাদের জয়কালীতে আর কি
জয়কালী মিষ্টান্ন ভাণ্ডার ছাড়াও টাঙ্গাইল জেলায় ১,০০০টির মতো মিষ্টির দোকান রয়েছে, যেখানে এই চমচম বিক্রি হয়। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।